কর্তব্যরত নার্সকে বেনজির প্রেমপত্র প্রদানে রোগীর আত্মীয়, চিরকুটের সূত্র ধরেই শ্রীঘরে অভিযুক্ত। বজবজের ইএসআইতে ব্যাপক চাঞ্চল্য। আসবো বিস্তারিত খবরে।
20 acres of sprawling Wi-Fi campus, Budge Budge Institute of Technology is offering MTech, MBA, BTech and Diploma in multiple fields of engineering. Call for immediate admission. Start your child education in a glorious way. BBIT Public School Budge Budge is affiliated to CBSE board. BBIT Public School, we care for your future.
Kashmir থেকে কন্যাকুমারী কিংবা গুজরাট থেকে অরুণাচল আর সমুদ্র হিমাচলে আপনার একমাত্র ভ্রমণ সঙ্গী পূবালী tour and travels. Phone 9831735373।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটায়।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
রাজি থাকলে এসএমএস করবে, এভাবেই চিরকুটে প্রেমপত্র লিখে কর্তব্যরত নার্সকে তার প্রথম দর্শনেই ভালোবাসার কথা জানালেন এক রোগীর আত্মীয়। মহেশতলা থানায় অভিযোগ দায়ের হলো তার নামে। পুলিশ আটক করলো ওই অভিযুক্তকে। বেনজির প্রেম প্রস্তাবের এমনই এক শিহরণ জাগানো ঘটনার সাক্ষী থাকলো মহেশতলার বজবজ ইএসআই হাসপাতাল। সুন্দরী সেবিকার পরম যত্নে রীতিমতো রোগমুক্ত হয়ে হাসপাতালের বিছানা ছেড়ে পরিণয় বাঁধা পড়ছে প্রেমিক। সিনেমা সিরিয়ালের এমন নজির ভূমি ভুরি থাকলেও খোদ ইএসআই হাসপাতালে এই ঘটনায় যার পনরায় হতবাক কর্তৃপক্ষ থেকে চিকিৎসক সবাই। হাসপাতালের সিনিয়র নার্সের অভিযোগ, সোমবার রাতে নাইট ডিউটি করছিলেন কর্তব্যরত জুনিয়র নার্স। সারা রাত ডিউটি করার পর পরদিন সকালবেলা যখন চেঞ্জিং রুমে যান, তখনই লক্ষ্য করেন মেঝেতে পড়ে আছে একটা কাগজ, যাতে ঘটা করে তার ভালোবাসার কথা জানিয়ে জুনিয়র নার্সকে কাগজে দেওয়ার নম্বরে এসএমএস করতে অনুরোধ করেছেন রোগীর আত্মীয়। নিজের নাম উল্লেখ করেছেন সেই চিরকুটে। যদিও সেই প্রেমপত্র কাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে, কাগজে তার কোনো উল্লেখ ছিল না। এরপরে ওই জুনিয়র নার্স গোটা বিষয়টি তার ঊর্ধ্বতন সহকর্মীদের জানান। খোঁজখবর নিয়ে অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলেন হসপিটালের কর্মীরা। খবর পেয়ে মহেশতলা থানার পুলিশ এসে তাকে আটক করে নিয়ে যায়। যদিও ধৃত ব্যক্তি বয়সে নাবালক বলে একটি সূত্র জানাচ্ছে।
শেষ করে ও ড্রেস চেঞ্জ করতে গেছে, তখন ঘরের মধ্যে দেখছে একটা কাগজ মানে পড়ে। তো বলছে, কাগজটা কেন? ও দেখে একটা চিঠি। এটা বাঞ্ছনীয় নয়, কারণ এটা এখানে একটা নিরাপত্তা প্রশ্ন এসেই যাচ্ছে।
ছেলেটি যে কাজটা করেছে, ছেলেটিকে সঙ্গে সঙ্গে পুলিশে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে এবং আমাদের হসপিটাল কর্তৃপক্ষ যা যা অ্যাকশন নেওয়ার সমস্ত অ্যাকশন তারা নিয়েছে। এবার সিকিউরিটির একটা সমস্যা তো আছে, সব সারা পশ্চিমবঙ্গের সব হসপিটালেই আছে এবং আমাদের কর্তৃপক্ষ সেটাকে উচ্চ মহলে পাঠিয়েছে এবং ওনারাও বলেছেন যে আমরা এখানে সিকিউরিটি অ্যারেঞ্জে করব।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
20 acres of sprawling Wi-Fi campus, Budgebudge Institute of Technology is offering MTech, MBA, BTech and Diploma in multiple fields of engineering. Call for immediate admission. Start your child education in a glorious way. BBIT Public School Budgebudge is affiliated to CBSE board. BBIT Public School, we care for your future.
Kashmir থেকে কন্যাকুমারী কিংবা গুজরাট থেকে অরুণাচল আর সমুদ্র হিমাচলে আপনার একমাত্র ভ্রমণ সঙ্গী Pubali Tour and Travels. Phone 9831735373।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটায়।
বৃহত্তর বজবজের রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।